এখন বাজে 10টা, সরি 10টা না, 12টা বেজে 10 মিনিট। এখনো বিছানায় আছি। কি রান্না করব কি করব কোনো চিন্তা ভাবনা নাই মাথায়। বলেন তো, রোজা রমজানের দিন, আজকে আমার হাজব্যান্ডের তো বাইরে পার্টি আছে, ইফতার পার্টি, ও ওখানে যাবে। এদিকে ছেলেটাও রোজা আছে, আর শরীরটা এত খারাপ, একদম বিছানা থেকে নামতেই পারতেছে। আজকে কি রান্না করব কি করব কিছুই বুঝতে পারতেছি না। তো ওদিকে এই যে নিজের হাজব্যান্ড মার্কেট করে দিচ্ছে না, এই জন্য ভালো।
লাইট দেই সুন্দর আইতো আরো।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাইট ফিউজ হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা
এই জন্য ফারজানা ভাবির অনলাইন থেকে শপিং আসছে, সেটা দেখে দেখে আল্লাহ, এখন তো আমি এটা মিস করতেছি ভাবি।
এই যে কাঞ্জিবরম।
নীলটা থাকলে তো একসাথে পরা যেত।
হ্যাঁ, এই যে এটা ব্লাউজ।
সেতু তুমি যদি আজকে ভিডিও দেখে থাকো, দেখো তোমার শাড়ি তোমার সাথে আমি ফেরত নিলাম।
ও সে তো
এখন দেখো এটা ভাবি নিছে, ভাবির এই কালারটা অনেক সুন্দর।
এইটা দেখো, এইটা তো আরো বেশি সুন্দর।
আর এটা হচ্ছে দামি শাড়ি, অনেক অনেক দামি। এই শাড়ির নামটা যেন কি বলছিল?
কি জানি, এটা আঁচল আর ব্লাউজ পিসটা দেখো,
এই তো, এটা হচ্ছে ভাবির ফার্স্ট শাড়ি, ঈদের হচ্ছে ফার্স্ট শাড়ি, এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, মেইন শাড়ি, এটা হচ্ছে মেইন শাড়ি।
মেইন শাড়ি বলো। এই যে ব্লাউজ,
অনেক অনেক সুন্দর। একটা আপনি ইয়ার সাথে ধরেন না, শাড়িটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন যা এত সুন্দর, বিশেষ করে যে পাড়ের অপশনটা।
হ্যাঁ এটা ভিতরে এই পাড়গুলো, হ্যাঁ
এটা নিচ্ছে মনে হয় 5000 টাকা দেখলাম না, 48, 4000, 4800 এটা, হ্যাঁ 5000।
হ্যাঁ 4800। ওই করে আসো, 5000-ই পড়ছে। এটা ওর নাম ইয়া মনে আঁচল।
এটা এটা আঁচল, এটা আঁচল। আর এই কালারটা হচ্ছে ব্লাউজ পিস।
হুম
খুব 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 সুন্দর। এই জন্য ভাবির মার্কেট দেখে আমি ঈদের আনন্দ নিচ্ছি। আমি তো এখনো শপিং, আরে ঢং, আমি তো শপিং করিনি এখনো।
ঢং। আজকে আমরা দুইজন একসাথে ব্লাউজ বানাইতে দিব। পছন্দ হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজের পিস তো বাইরে রাখছিলাম, কই যে রাখছে শিউলি আবার।
না? তুমি ওই যে শাড়ির সাথে রাখলা।
না, শাড়ি থেকে বাইর করে রাখছি। ও দেখছেন ভাবি, এটা দুইটা কালার, আপনি যে মাঝে দেখেন।
হ্যাঁ, এই যে দেখো, এই ব্লাউজ পিসের নিচে দেখো এক কালার, উপরে আর এক কালারটা যে সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরে আর একটা, অনেক সুন্দর সুন্দর একেবারে।
এই যে এখান থেকে কাটতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আসলে খুব সুন্দর।
কেমনে ওই যে কাচির ছবি দিয়ে রাখ।
ওরা দিয়ে ওই এরা কাটে ওইটা আপনার ওখানে হ্যাঁ শাড়ি নিতে হবে, শাড়ি নিতে হবে, ওগুলো সেলাই করে দিতে হবে না, শাড়ি নিতে হবে।
এটা আবার শাড়ি নিয়ে যাবো মাদের। ব্লাউজ ইয়ার সামনেটাও তো সেলাই দিতে হবে না আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটু সেলাই দিতে হবে, এটাও সেলাই দিতে হবে, পিছনে সেলাই দিতে হবে, দুই পাশে সেলাই দিতে হবে।
ও ওই যে এই পর্যন্ত দিয়ে।
কিন্তু এইটা দেখা তো আমার আফসোস লাগতেছে, মনে হচ্ছে সেতু নীলটা রাখলে দুজন মিলে পড়তো।
তুমি তুমি কি কালার ছিল তোমার?
নীল কালার, একদম নীল।
ও হ্যাঁ, এইটা না গায়ে ধরলে খুব সুন্দর লাগতেছে শাড়িটা।
এই কালারটা খুবই সুন্দর।
এটা তোমার ভাই পছন্দ করছে।
নাকি এটা আর একটা আমি নেব।
নাও, এটা 1790।
এটা তোমার ভাইও পছন্দ করছে। এটা মনে হয় এখান থেকে ব্লাউজ পিস হবে। এটা এই যে এটা হাতে আসবে,
আঁচল কোন দিকে?
ওই যে আঁচল, ওই যে টার্সেল করা আছে একটু,
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল, টাচল করা, এটা আঁচল, এই পাশটা আঁচল এটা।
এটা উল্টা এদিক সিধা। হ্যাঁ,
এই হচ্ছে ভাবির ঈদ মার্কেট দেখে নিজের আনন্দ নিয়ে নিলাম। আপনাদের কেমন লাগলো, কোন শাড়িটা বেশি পছন্দ হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আল্লাহ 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 আল্লাহ, এটা আমার একটু দেখো।
ভাবি বলতে এটা আমার একটু দেখাও, এই তো আঁচলটা আমি উঠতে পারতেছি না যে একটু ভালো করে দেখাবো, হাঁটুটা এমন ভাবে ধরে আসছে। কালকে সে তো কল দিছে, অবশ্যই অবশ্যই ঈদে আমাদের এখানে আসবে, একা থাকলে ভালো লাগবে না।
বলে আমি আছি না, মিন্টুরে বলছি তাই তুমি আমাদেরকে চারজনকে নিয়ে যায় রঙে ঢঙ্গে ছবি তুলে আনবা।
রং সাদা পাথর না গেলে ছবি সুন্দর হবে না।
হ্যাঁ, ওই রাস্তায় তুললাম, সাদা পাথরে গিয়ে একটু সুন্দর করে তুলে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সবাই কমেন্ট করে জানাবেন কোনটা বেশি সুন্দর হয়েছে, কোন শাড়িটা ফার্স্ট শাড়ি না সেকেন্ড শাড়ি।
যাক, thank you.
অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।